এই মুহূর্তের বিগ ব্রেকিং নিউজ ফোনে প্রাণ হুমকি সাংবাদিককে ফোনে প্রাণ হুমকি সাংবাদিককে নিরাপত্তা দাবি জেলা পুলিশের কাছে মুর্শিদাবাদ টুডের প্রধান সম্পাদক ও ডিজিটাল মিডিয়া ফেডারেশনের রাজ্য সহ সভাপতি স্বপন কারিকর সম্প্রতি প্রাণ হুমকি পেয়েছেন তিনি জানিয়েছেন গত তিন দিন ধরে একাধিক অজানা নাম্বার থেকে তার ফোনে এবং মেসেজের মাধ্যমে তাকে লাগাতার হুমকি দেওয়া হচ্ছে এসব বার্তায় শুধু তাকে সংবাদ প্রকাশ না করতে বলা হচ্ছে তাই নয় বরণ প্রাণে মেরে ফেলারও হুমকি দেওয়া হচ্ছে বলে তিনি জানান স্বপনবাবুর দাবি তিনি একজন পেশাদার সাংবাদিক হিসাবে মুর্শিদাবাদ জেলার বিভিন্ন ঘটনার সত্যতা তুলে ধরেন তার মতে এই কারণে কেউ বা কারা উদ্দেশ্য প্রণোদিত তাকে ভয় দেখানোর চেষ্টা করছে হুমকির পরিপ্রেক্ষিতে তিনি চরম আতঙ্কে রয়েছেন এবং নিজের এবং পরিবারের নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন ডিজিটাল মিডিয়া মুর্শিদাবাদ তথা শামসেরগঞ্জের যেটা আসল সত্য সেটা তুলে ধরেছে শুধু আমি না বাকি জেলার সমস্ত ডিজিটাল মিডিয়া আর সেটাই হয়তো কারো আতে ঘা লেগেছে আর তারই জন্য গত তিন দিন ধরে একাধিক হোয়াটসঅ্যাপে এস এম এস এবং একাধিক ফোন প্রায় নয় নয় করে সব কিছু নিয়ে দশ বারোটা হবে আমাকে হুমকি দেওয়া হচ্ছে প্রাণনাশের আমি প্রথমে সালাদ থানা আমার লোকাল যেহেতু বাড়ি সালাদ থানার ওসিকে জানাই তারপর ওসি বলেন যে আপনার ব্যাপারটা একটু গুরুগম্ভীর হয়ে যাবে এসপি সাহেবকে না বললে হবে না আজকে বহরমপুরে এসপির কাছে এসেছিলাম এসপি সাহেবের হাতে আমরা ডিজিটাল মিডিয়ার সাংবাদিকরা গিয়ে হাতে জমা দিলাম হোয়াটসঅ্যাপে যে সমস্ত এস এম এসেছে সেগুলো পড়ে উনি বললেন আজকেই তার ব্যবস্থা আজ থেকেই অ্যাকশান শুরু হয়ে যাচ্ছে হ্যাঁ এসপি সাহেব যেটা বলেছে আমরা প্রচণ্ড খুশি তার আপনারা জানেন যে সামসেরগঞ্জের যে তথ্য আসল তথ্য সেইগুলা ডিজিটাল মিডিয়া বিভিন্ন ডিজিটাল মিডিয়া তুলে ধরেছে মুর্শিদাবাদ টুডে আমিও গেছিলাম এবং আমি সেখানে অরিজিনাল যে জিনিসগুলো কোন রকম ওখানে যেহেতু ইন্টারনেট পরিষেবা নেই হলে আমি হয়তো লাইভ দেখাতাম সামসেরগঞ্জে মোট হচ্ছে তিনশো থেকে সাড়ে তিনশোটা গ্রাম নিয়ে সামসেরগঞ্জ তার মধ্যে হয়েছে মাত্র তিনটে গ্রামে অর্থাৎ কি ওয়ান গ্রাম ওয়ান পার্সেন্ট গ্রামে হয়েছে তিনটে গ্রামে হয়েছে কিন্তু গদি মিডিয়া বা অন্যান্য বিভিন্ন রাজ্যে সেটাও গদি মিডিয়া তারা দেখাচ্ছে একদম জ্বলছে সেখানে কেউ একটা গোষ্ঠী থাকতে পারছে না একটা গোষ্ঠী তাদের মারছে রকম দেখাচ্ছে তা আসল জিনিসটা তারপরে ছিলাম আর মিডিয়ার কাজই এটা আমরাও সাংবাদিকতা শিখেছি মিডিয়ার কাজ সঙ্গে সঙ্গে গিয়ে সেখানে সেই যে আগুনটা লেগেছে সেখানে পেট্রোল ঢালার কাজ নয় যখন এই রকম দাঙ্গার মতো অবস্থার সৃষ্টি হয় অবস্থার দেখে সেই রকম করে সেখানে ব্যবস্থা নিতে হয় অর্থাৎ প্রশাসনকে সহযোগিতা করতে হয় সেটা না করে গদি মিডিয়া দেখছি পরপর পরপর বিভিন্ন রকম পশ্চিমবঙ্গ নিয়ে মুর্শিদাবাদ নিয়ে এবং শামসেরগঞ্জ নিয়ে বিভিন্ন ভুল তথ্য দিচ্ছিল আর সেটাই আমরা তুলে ধরেছি জানেন আমাদের সংগঠন ডিজিটাল মিডিয়া ফেডারেশন তার সভাপতি হচ্ছে দীপক ব্যাপারী আপনারা সবাই জানেন আর আমি স্বপন কারিকর আমি হচ্ছে মুর্শিদাবাদের দায়িত্ব এবং ডিজিটাল মিডিয়া ফেডারেশনের ভাইস প্রেসিডেন্ট আমি যেহেতু জেলা আমার দায়িত্ব তাই ডিজিটাল মিডিয়া যে সমস্ত সাংবাদিক তাদেরও পরিচালনা করেছি আমি যারা আমাকে হুমকি দিয়েছে প্রাণ নাশে তাদের মূল উদ্দেশ্য হচ্ছে স্বপন কারিকরের ঠ্যাংটা আগে ভেঙে দিই তাহলে অন্যান্য ডিজিটাল মিডিয়ারা বসে যাবে অর্থাৎ তারা আর হোঁস করবে না কিন্তু না বন্ধু তোমরা স্বপন কারিকরকে চেনো না আজকে 25 বছর সাংবাদিকতা হয়ে গেল বাইশ বছর কলকাতায় সাংবাদিকতা করে এসেছি আর তারপরে এখানে সাংবাদিকতা শুরু করেছি এত তাড়াতাড়ি দমে যাওয়ার পাত্র স্বপন কারিকন্না এসপি সাহেব কি ব্যবস্থা নাই সেটাও আমাদের নজর থাকবে। আমি মোহাম্মদ উবায়দুল্লাহ আমি একজন ম্যারেজ রেজিস্টার সরকারিভাবে ম্যারেজ রেজিস্ট্রার এই যে ডিজিটাল পোর্টাল যেগুলো আছে তারা সামসারগণ সম্বন্ধে যে সমস্ত তথ্য যারা প্রদান করেছে অনেক তথ্য আমার কাছে এসেছে সেটা সবচেয়ে বড়ো প্রমাণ বিজেপি রাজ্য সভাপতি যে সমস্ত তথ্যগুলো সোশ্যাল মিডিয়ায় সোশ্যাল মিডিয়ায় দিয়েছেন সেগুলো তিনি আবার নিজে ডিলিট করে দিয়েছেন এখানে এখানেই প্রমাণিত যে তিনি একটা পোস্ট করছেন সেই পোস্টের মাধ্যমে মানুষ উত্তেজিত হচ্ছে সঙ্গে সঙ্গে মানুষ বিভ্রান্ত হচ্ছে এবার সেই পোস্টটা যখন ডিলিট করছে তখন তো মানুষ এই রাগানিত যে মনোভাব সে তো ঠান্ডাতে অনেক সময় লাগছে এইভাবে দ্বন্দ্ব কিন্তু বাড়ছেই এবং ছোটোখাটো যে সমস্ত ডিজিটাল মিডিয়া আছে অনেক সত্য ঘটনা তারা প্রদান করেছে এবং এই যে আপনার স্বপন কারিগর যে একজন ব্যক্তি আছেন তিনার একটা ছোট্ট একটা মানে নিউজ পোর্টাল আছে সেখানেও তার ভিডিও বিভিন্নভাবে আমি দেখেছি এই ভিডিওগুলো অনেক সত্যতা রয়েছে এবং এই যে স্বপন কারিগর মহাশয়কে যেভাবে হুমকি দিয়েছে একজন সাংবাদিক হিসাবে এটা আইনত দণ্ডনীয় অপরাধ এবং এটা ক্রিমিনালের মধ্যে পড়ছে এবং স্বপন কারিগরকে আমি অ্যাডভার্ট মানে উপদেশমূলক কিছু বার্তা দিচ্ছি যে তিনি খুব তাড়াতাড়ি ডিজি এবং আমাদের মুর্শিদাবাদ এসপিকে এই ঘটনাটা লিখিত আকারে জানাক এবং সেটাও আমি কিছুক্ষণের মধ্যে খবর পেলাম যে তিনি এসপি এসপি সাহেব এবং তার লোকাল ওসিকে তিনি জানিয়েছেন সফল স্বপন কারিগরকে এই বিষয়ে আমি ধন্যবাদ জানাবো এবং এই বিষয়টা আরও বিভিন্ন যে ডিজিটাল মিডিয়া আছে তারা বিভিন্নভাবে এটা শেয়ার করুক এবং সোশ্যাল মিডিয়ায় আছুক <small>